বিজেপির উত্তরকন্যা অভিযানের নামে সম্প্রতি সংঘটিত ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বাঙালি সংস্কৃতি, ভাষা ও পরিবেশের উপর আঘাত হিসেবে চিহ্নিত করে এদিন প্রতিবাদে দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস শিলিগুড়ি তিনবাতি মোড় থেকে এক বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে দলীয় শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অসংখ্য যুবকর্মী। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব, তৃণমূল নেতা শঙ্কর মালাকার, এস জে ডিডির চেয়ারম্যান দিলীপ দুর্গা সহ জেলার বিভিন্ন স্তরের নেতৃত্ব। শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিল পৌঁছয় মূল চত্বরে, যেখানে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে রাজনৈতিক হিংসা ও অপসংস্কৃতির তীব্র নিন্দা জানানো হয়। মিছিল শেষে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে জেলার বিভিন্ন এলাকায় গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার বার্তা দেন তৃণমূলের যুবকর্মীরা।
হওয়ার পরে তাদের পুড়িয়ে হাতরাসে মারা থেকে শুরু করে আমরা সবসময় দেখছি, কটূক্তি থেকে শুরু করে ওনারা করছেন।
এটাই আমরা কি দেখলাম, একুশ তারিখে পুষ্টি লোক ছিল, দেখলেন কোনো ওই স্টেজে লোক ছিল না, নিয়ে এসে যা নোংরামি করলো, যা মহিলা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবার দিদি যা ওনার অপমান করেছে, আমাদের কত সুন্দর জিনিস আছে, সবাইকে গাছপালা সব তুলে দিয়েছে।
ওনারা ভোটের নামে মহিলাদের কখনো রোজগারে পায় না, কখনো বিভিন্ন সরকারি সুরক্ষা দেওয়ার নামে দুদিন দেওয়ার পর সেগুলো বন্ধ করে দিচ্ছেন অথবা সেগুলো কমিয়ে দিচ্ছেন।
এটা আমরা কোনো সবভাবে মানতে পারবো না।
তো অতএব এর থেকে বোঝা যায় যে তারা তাদের যে কৃষ্টি সংস্কৃতি তারা সেটা সবসময় নারীদের বিরুদ্ধে।
আমরা ওনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, রাজনৈতিকভাবে ওদের আমরা মোকাবিলা করব। আমরা সবসময় রাস্তায় ছিলাম, রাস্তায় থাকবো।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারীদেরকে সম্মান দিচ্ছেন, সেখানে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এই বিপুল সংখ্যক নারী তাদের সঙ্গে রয়েছেন।
আর ওরা যত গাছ ওরা বের করবে আমরা অতই গাছ লাগাবো। আজকে আমরা সব গাছ লাগাচ্ছি, শুদ্ধিকরণ করছি। আমরা ওনাকে আবার ইলেক্ট করছি। এই রাজনীতিক বাঙালে যেন না করে। আমাদের আমরা শান্ত আছি, আমরা লড়াই নাই, আমরা বাদলা চাই না, কিন্তু যেভাবে এনারা করছে এটা আমরা কোনো দিন আমরা ছাড়বো না, এটা আমরা বলে দিচ্ছি।
কিন্তু বিজেপির এই যে সংস্কৃতিকে আমরা ধিক্কার জানাই। আমাদের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী বলেছেন, বিজেপি জব্দ হবে, স্তব্ধ হবে, এই স্লোগান নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব।
আজকে যুব আমাদের খুব ভালো প্রোগ্রাম করেছে, দেখে নেন। হ্যাঁ, আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, মানুষের পাশে আছি, মানুষের থাকবো। এরা বাঙালির।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।